বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করছি গাজায় ইসরায়েলি হামলা ও মানবাধিকার লঙ্ঘন। সম্প্রতি গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান এবং বর্বর হামলা বিশ্বব্যাপী মানবাধিকার সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণ করেছে। এর ফলে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি নাগরিকের প্রাণ হারিয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ মানবিক সংকটে পড়েছে। আন্তর্জাতিক মানবাধিকার আইন ও জাতিসংঘের সনদ অনুসারে এই হামলাগুলি মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য হতে পারে। আন্তর্জাতিক মানবাধিকার আইন। আন্তর্জাতিক মানবাধিকার আইনের আওতায় প্রতিটি রাষ্ট্রকে তার নাগরিকদের নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করতে বাধ্য। তবে গাজার প্রতি ইসরায়েলি বাহিনীর আক্রমণ এসব আইন লঙ্ঘন করে। গাজায় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে। এটি যুদ্ধ অপরাধ হিসেবে চিহ্নিত হতে পারে, যার জন্য আন্তর্জাতিক আদালতে বিচারের সুযোগ রয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভূমিকা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বিভিন্ন সময় এই ধরনের হামলার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়েছে, কিন্তু কার্যকর পদক্ষেপ নিতে তারা ব্যর্থ হয়েছে। জাতিসংঘের সনদ অনুসারে কোনো দেশ বা অঞ্চল অবাধ হামলা বা গণহত্যার ঘটনা ঘটলে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব হয়ে দাঁড়ায় যে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। গাজায় মানবিক সংকট। গাজার পরিস্থিতি ক্রমশ নাজুক হয়ে উঠেছে, শহরগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলির জন্য এই সংকট মোকাবেলা করা অত্যন্ত কঠিন হয়ে পড়ছে, কারণ অবরোধ এবং সেনাবাহিনীর হামলার কারণে তারা সহায়তা পৌঁছাতে পারছে না। লিগ্যাল স্ট্যান্ড পয়েন্ট। আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি দেশের কর্তৃপক্ষ এবং তার সেনাবাহিনী যদি যুদ্ধের সময় বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা চালায়, তা মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য করা হয়। এর জন্য আন্তর্জাতিক আদালত যেমন আইসিসি এবং আন্তর্জাতিক জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল ব্যবস্থা গ্রহণ করতে পারে। এটি শুধু গাজার সমস্যা নয়, বরং এটি বৈশ্বিক মানবাধিকার প্রশ্ন। আমাদের প্রত্যেকের উচিত এ ধরনের বর্বরতা ও মানবাধিকার লঙ্ঘন সম্পর্কে সচেতন হওয়া এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আওয়াজ তোলা, কারণ মানবতা ও ন্যায় বিচারের প্রতি আমাদের কর্তব্য সকল সীমান্তের ঊর্ধ্বে থাকা উচিত। যেহেতু আন্তর্জাতিক আইনে এ ধরনের হামলাগুলো যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য হয়, তাই সারা বিশ্বকে একসাথে দাঁড়িয়ে এই বর্বরতা বন্ধের জন্য একযোগে কাজ করতে হবে। মানবাধিকার এবং ন্যায় বিচারের পক্ষ অবলম্বন করা আমাদের সকলেরই দায়িত্ব। গাজার নিরীহ জনগণের জন্য আমাদের আওয়াজ উঠানো, তাদের সহায়তার জন্য প্রচেষ্টা চালানো এবং আন্তর্জাতিক আইনের অধীনে দায়বদ্ধতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি।